আজও আজও যারা তোমরা দুনিয়ার মধ্যে ক্ষমতা দেখাচ্ছ, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করছো, ক্ষমতা পেয়ে যা খুশি তাই করছো, যা ইচ্ছা তাই করতেছো, মনে রেখো সময় একদিন আসবে, এমন বিচার হবে আর মাথা উঠে দাঁড়াইতে পারবে না। যেরকম ঠিক কিনা? আসবে। যে আল্লাহ ফেরাউনকে শেষ করলেন, যে আল্লাহ নমরুদকে শেষ করলেন, যে আল্লাহ আবু জাহেলকে শেষ করলেন, বলেন তো সে আল্লাহ আজও আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার ভাইয়ারা, সাহাবারা রক্ত দিলেন, জীবন দিলেন, মাল দিলেন, জান দিলেন, সব কিছু দিলেন। সব কিছু দেওয়ার বিনিময়েও নির্যাতন, জুলুম, নিপীড়ন সহ্য করে এত সহ্য জীবন দিয়েও, রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, সব কিছু দিয়ে তারা চেয়েছেন দিন প্রতিষ্ঠার জন্য লড়েছেন, দিন কায়েম করার জন্য লড়েছেন। এত নির্যাতন, জুলুম, বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, সব কিছু ছেড়েছেন। এত কষ্ট করার পরেও ইসলামের পথ থেকে, দিনের পথ থেকে একটি পা পিছপা হয়ে যায়নি। জোরে কোন ঠিক কিনা? কোরআন কারীমের মাহফিলে আসলে এক নাম্বার লাভ হলো, সেটা হলো এইখানে যতক্ষণ পর্যন্ত থাকবেন কোরআন কারীম শুনবেন, শেষ হয়ে যাবেন, বাড়ি ফিরে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে মাসুম বানিয়ে বাড়ি ফিরে দিবেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী তদানীন্তন সময় সাহাবাদেরকে সাথে নিয়ে খেজুরের বাগানে, তদানীন্তন সময় এত সুন্দর সামিয়ানার ব্যবস্থা ছিল না, খেজুরের ডালগুলোকে উন্মুক্ত করে দিয়ে বললেন, ও সাহাবারা শোনো, তোমরা যারা কোরআন কারীম শুনতে এসেছ, বাড়ি থেকে নিয়াত করে শুনতে এসেছ, যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সম্মুখে বসে সাহাবাদের নিয়ে কোরআন হাদিসের দার্স দিচ্ছিলেন, এমন সময় বললেন, ও সাহাবারা শোনো, তোমরা যারা এখানে কোরআন হাদিস শুনতে এসেছো, যখন শোনা শেষ হয়ে যাবে, যখন তোমরা বাড়ি ফিরবে, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে মাসুম বানিয়ে তোমাদের বাড়ি ফিরিয়ে দিবেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। বলেন তো কোরআনের মাহফিলে এসে লাভ না লস? জোরে করে লাভ না লস? এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
চিল্লায় বলে আল্লাহু আকবার। তোমাদের সম্মুখে যখন আল্লাহ তাআলার কোরআনের ব্যাখ্যা করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা কি করবে? ওয়াংসিতু, চুপ থাকবে, সুন্দরভাবে শ্রবণ করবে। সুন্দরভাবে যদি শ্রবণ করতে পারো, শুনতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে লাআল্লাকুম তুরহামুন, বৃষ্টির ন্যায় রহমত আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর নাজিল হতে থাকবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তিন নম্বর লাভ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বি কারীম বলেন, তোমরা যখন আমার কোরআন কারীম আর মুমিন যারা, ইন্নামাল মুমিনুন, রব্বি কারীম বলেন তোমরা যারা মুমিন, মুমিন যারা আমি আল্লাহর নাম তাদের সম্মুখে নেওয়ার সাথে সাথে তারা ভয়ে তাদের অন্তরটা কেঁপে উঠবে। আল্লাহর নাম শোনার সাথে সাথেই যারা মুমিন ভয়ে অন্তরটা কেঁপে উঠবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর তোমাদের সম্মুখে যখন আমি আল্লাহ তাআলার কোরআন ও কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঈমানাও, এর বদলতে আমি তোমাদের ঈমানকে বৃদ্ধি করে দেই, বাড়িয়ে দেই। চিল্লায় বলি সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলি আল্লাহু আকবার। মুমিন তাওয়াক্কুল করবে কাকে? মুমিন যিনি, সে তাওয়াক্কাল করবে একমাত্র আল্লাহকে, পৃথিবীর কাউকে নয়। জোরে কোন ঠিক কিনা? কোরআন কারীমের মাহফিলে এসে লাভ তিনটা লাভ হয়ে গেল। এরপরে কোরআন কারীম শোনার কারণে পাঁচশো রাকাত নফল নামাজ আদায় করলে, পড়লে যত সওয়াব, প্রত্যেকটা যারা বসে আছেন প্রত্যেকটা বান্দার আমল নামায় লিখি আল্লাহ তাআলা লিখে দিবেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, সবাইকে চলে যেতে হবে, ছাড়তে হবে এই পৃথিবী। ক্ষণস্থায়ী পৃথিবী, চিরস্থায়ী হলো আখিরাত। কিতাবের মধ্যে এসেছে এই পৃথিবী একটি সকাল একটি বিকাল, এরকম দুই মিনিটের মতো, পরকালের দুই মিনিটের মতো আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন। ছেড়ে যেতে হবে পৃথিবী, কেউ থাকবো না, সকলকে চলে যেতে হবে। চলে যেতে হবে না আমার ভাইয়েরা, সবাইকে চলে যেতে হবে। একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, মূল আলোচনায় চলে যাব। একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। রব্বি কারিম বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। চিল্লা বিল আল্লাহু আকবার। রব্বি কারিম বলেন, তোমরা কি মনে করেছ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? তোমাদের এমনি এমনি সৃষ্টি করি নাই, অনর্থক সৃষ্টি করি নাই। এমনি এমনি সৃষ্টি করেছেন? জোরে কন, এমনি এমনি? রব্বি কারিম বলেন, অনর্থক তোমাদেরকে সৃষ্টি করি নাই, অনর্থক তোমাদেরকে বানাই নাই। আমার অনর্থক তোমাদেরকে সৃষ্টি করি নাই, অনর্থক তোমাদেরকে বানাই নাই। তোমরা আবার কি মনে করেছো তোমাদের কি ফিরে আমার কাছে আসতে হবে না? আল্লাহর কাছে কি যেতে হবে? জোরে বলেন, ফিরে যেতে হবে না? অবশ্যই হবে। রব্বি কারিম মানুষকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে সৃষ্টি করেছেন, অত্যন্ত মহব্বত করে মানুষকে সৃষ্টি করেছেন, অনর্থক নয়, এমনি এমনি সৃষ্টি করেন নাই। কি কারণে রব্বি কারিম সৃষ্টি করলেন? আল্লাহ বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিল্লা বলে আল্লাহু আকবার। রব্বি কারিম বলেন, আমি জিনার মানুষকে সৃষ্টি করেছি, তারা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার হুকুমটা মেনে জীবন পরিচালনা করবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। রব্বি কারিম বলেন, শুধু মানুষেরা আমি আল্লাহ তাআলার গোলামি করবে, আনুগত্য করবে, আর পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকে মানুষের গোলামি করবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কি কারণে আল্লাহ তাআলার গোলামি করবেন? এজন্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অনর্থক সৃষ্টি করেন নাই, এমনি এমনি সৃষ্টি করেন নাই, এমনি এমনি বানান নাই।
আল্লাহর গোলামি করার জন্য শুধুমাত্র কেবলমাত্র মানুষকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন শুধু আল্লাহ তাআলার গোলামি করতে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলার গোলামি করতে সৃষ্টি করেছেন। এই যে মানুষ আমরা, আল্লাহ কত ভালোবেসে মহব্বত করে আমাদেরকে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ জানিয়েছেন কত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন। আমার ভাইয়ারা, সমগ্র পৃথিবী রব্বি কারীম সৃষ্টি করলেন। সমগ্র পৃথিবী সৃষ্টি করতে ছয় দিন টাইম লেগেছে। জোরে কোন কয়দিন? কয়দিন টাইম লেগেছে? ছয় দিন টাইম লেগেছে। সমগ্র পৃথিবী সৃষ্টি করতে আল্লাহ তাআলা ছয় দিন টাইম লাগাইলেন। অথচ সূর্য আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত পৃথিবীতে যা যা সৃষ্টি করেছেন আল্লাহর নিজ প্রয়োজনে নয়, সব কিছু মানুষের প্রয়োজনে সৃষ্টি করেছেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। রব্বি কারীম মানুষকে এত মহব্বত করে ভালোবেসে আদর করে সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ নিজ কুদরত হাত লাগিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সমগ্র পৃথিবী সৃষ্টি করতে ছয় দিন লাগিয়েছেন, অথচ এইগুলো সৃষ্টি করতে আল্লাহ হাত লাগাননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। চিল্লায় বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবী সৃষ্টি করতে শুধু বল কোন শব্দ ব্যবহার করেছেন, কোন শব্দ ব্যবহার করলেন আর সবকিছু সৃষ্টি হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সমগ্র পৃথিবী সৃষ্টি করতে ছয় দিন টাইম লাগিয়েছেন, একমাত্র মানুষকে সৃষ্টি করতে আল্লাহ রাব্বুল আলামিন দশ মাস দশ দিন টাইম লাগিয়েছেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করেন, মানুষকে কোনো কিছু সৃষ্টি করতে আল্লাহ নিজ হাত লাগাননি। কতটা ভালোবেসে মহব্বত করে আদর করে মানুষকে সৃষ্টি করতে আল্লাহর কুদরতি হাত লাগিয়ে সৃষ্টি করেছেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন। কিরকম সুন্দর করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন চার চারটি কসম খেয়ে বলেছেন, আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম আল্লাহ খাইলেন। অতুরি সিনিন, চিল্লাবেন আল্লাহু আকবার। সিনাই পর্বতের আল্লাহ কসম খাইলেন, ওয়া হাযাল বালাদিল আমিন। চিল্লাবেন আল্লাহু আকবার। পবিত্র মক্কা নগরীর কসম আল্লাহ তাআলা খাইলেন। এরপরে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চিল্লাবেন আল্লাহু আকবার। চার চারটি কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি, বানিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। চিল্লাবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ সৃষ্টি করেছি সুন্দর সুরত দিয়ে, আমি আল্লাহ যেমন করে চেয়েছি তেমন করে মানুষকে সুন্দর সুরত দিয়ে সৃষ্টি করেছি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করলেন, ভালোবেসে সৃষ্টি করলেন, আদর করে কুদরতি হাত লাগিয়ে সৃষ্টি করলেন। এর পিছে কোনো কারণ আছে না নাই? অবশ্যই কারণ আছে। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামির জন্য। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতা হলো নূরের তৈরি ফেরেশতা। আল্লাহ ফেরেশতাকে বললেন, আমি সুন্দর করে ফেরেশতা সৃষ্টি করেছি। এরপরে জিন হলো আগুনের তৈরি। জিনকে বললেন না, আমি জিনকে সুন্দর করে সৃষ্টি করেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কথা বললেন, মানুষকে আমি সুন্দর করে সৃষ্টি করেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। রব্বি কারীম বলেন, বান্দা তোমার মাথার দিকে তাকিয়ে দেখো, মাথা থেকে শুরু করে নিয়ে পা পর্যন্ত তাকাও, আমি আল্লাহর সৃষ্টিতে কোনো খুঁত তুমি পাইবা না। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কোনো খুঁত তুমি পাইবা না। এই জন্য আল্লাহ তাআলার গোলামি করার দরকার আছে না নাই? এরপর রব্বি কারীম বললেন, দুঃখ করে আফসোস করে, আইয়ুহাল ইনসানু বিরাব্বিকাল কারীম।
জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল ইনসানু বিরাব্বিকাল কারীম, হে মানুষ, আমার আমি আল্লাহ স্মরণ থেকে, আমি আল্লাহর পথ থেকে কে তোমাকে বিভ্রান্ত করলো? হে মানুষ, কে আমার পথ তোমাকে ভুলিয়ে দিল? আমি আল্লাহ থেকে কে তোমাকে সরিয়ে দিল? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। রব্বি কারীম বললেন, অথচ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র গোলামি করতে হবে কার? চিল্লায় বলেন, গোলামি করতে হবে কার? পৃথিবীর কোনো মানুষের আনুগত্য করা যাবে না, গোলামি করা যাবে না, এদিক সেদিক আজাগায় কুজাগায় বেজাগায় সেজদা করা যাবে? যাবে? সেজদা করা যাবে না। সেজদা করতে হবে একমাত্র কাকে? সেজদা করতে হবে একমাত্র রব্বি কারীমকে। যে আল্লাহ আমাদেরকে এত আদর করে সুন্দর করে সৃষ্টি করলেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে কোন দরকার আছে না নাই? আল্লাহ মানুষকে কত ভালোবাসেন, কত মোহাব্বত করে আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া করে মানুষকে সৃষ্টি করলেন। মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য নয়, জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করছে, একমাত্র ভালোবেসে কুদরতি হাত লাগিয়ে সৃষ্টি করেছেন, যাতে করে বান্দা আমি আল্লাহ তাআলার গোলামি করে। জোরে বলি সুবহানাল্লাহ। জোরে বলেন, গোলামি করতে হবে কার? আরো জোরে কোন, গোলামি করতে হবে কার? কোন ব্যক্তি যদি আল্লাহর গোলামি ছেড়ে মানুষকে সেজদা করলো, শিরিক করলো, রব্বি কারীম সব গুনাহ ইচ্ছা করলে মাফ করে দেবেন, কিন্তু শিরিক যে করবে জেনে শুনে আল্লাহ মাফ করবেন না। শিরিক করা যাবে? শুধুমাত্র কেবলমাত্র গোলামি করতে হবে কার? জোরে কোন, গোলামি করতে হবে কার? আল্লাহ তাআলার গোলামি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। চিল্লাবেন আল্লাহু আকবার। রব্বি কারীম বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, হে মানুষ, কিভাবে আমি আল্লাহকে ভুলে যাও, কিভাবে আল্লাহ তাআলাকে ভুলে যাও, কিভাবে ভুলে যাও? আল্লাহ আফসোস করে বলেন, রব্বি কারীম, আফসোস করে বললেন, হে মানুষ, কিভাবে আমি আল্লাহকে বলে যাও, আমি রব্বি কারীমকে কিভাবে বলে যাও? অথচ তোমরা ছিলে মৃত, ফাহিয়াকুম, তোমরা ছিলে মৃত, আমি রব্বি কারীম তোমাদের জীবন দান করেছি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। জোরে কোন, জীবন দান করেছেন কে? ও বান্দা, কার জীবন নিয়ে বড়াই করছো? কার জীবন নিয়ে, কার দেওয়া শক্তি দিয়ে মানুষের উপর নির্যাতন, জুলুম, নিপীড়ন করছো? কার শক্তি দিয়ে মানুষের উপর জুলুম করছো, কষ্ট দিচ্ছ? শক্তি এই জীবন কার দেওয়া? জোরে কোন, কার দেওয়া? কার দেওয়া? আল্লাহর দেওয়া। ইচ্ছা করলে আল্লাহ যে কোনো মুহূর্তে তোমাকে স্টপ করে দিতে পারেন, পারেন না? জোরে কোন, পারেন না? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। যেদিন ধরবেন, ধরার মতো যেদিন ধরবেন, একটি পা তুমি আর আগাইতে পারবে না। জোরে কোন, ঠিক কিনা? ও বান্দা, কার জীবন নিয়ে বড়াই করো? কার দেওয়া শক্তি দিয়ে অন্যায় করো? মানুষকে কষ্ট দাও, নির্যাতন জুলুম করো। ও বান্দা, একটিবার কি ভেবে দেখেছো আল্লাহ ইচ্ছা করলে যেখানে সেখানেই তোমাকে স্টপ করে দিতে পারেন? জোরে কোন, ঠিক কিনা? যেখানে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে ওখানেই বসাই দিতে পারবেন। কথা বলতে পারবা না, নড়তে পারবা না, দুদিন দুনিয়া রাঙিনা ছেড়ে চলে যেতে হবে, কেউ ধরে রাখতে পারবে? পারবে? রব্বি কারীম বলেন, তোমরা মৃত ছিলে, জীবিত করেছেন কে? প্রাণ দিয়েছেন কে? রব্বি কারীম বললেন, যখন আমরা রুহের জগতে ছিলাম, মৃত ছিলাম, নাম ছিল না, যশ ছিল না, খ্যাতি ছিল না, কেউ চিনত না, জানতো না, কোনো পরিচয় আমাদের ছিল না। ছিল কোনো পরিচয় আমাদের ছিল না, কেউ চিনত না, জানতো না, কোনো নাম আমাদের ছিল না। দয়া করে রব্বি কারীম আমাদের ভালোবেসে দয়া করে জীবন দান করলেন। এরপর আল্লাহর দয়া পৃথিবীতে আসতে পেরেছি। জোরে কোন, ঠিক কিনা? ও বান্দা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার জীবন নিয়ে পৃথিবীতে যত মানুষ আছে, যা কিছু করো, যেভাবে চলো, খাও, কথা বলো, সব অনুদান কার? জোরে কোন, সব কার অনুদান? অনুদান যদি সব আল্লাহ তাআলার হয়, গোলামি করতে হবে কার? চিল্লায় বলেন, গোলামি করতে হবে কার? ও বান্দা, একটি বারও কি ভেবে দেখেছো কখনো? সমস্ত অনুদান আল্লাহ, আমার শক্তি, আমার কথা বলা, আমার চলা, আমার সব কিছু আল্লাহ দয়া করে দিয়েছেন। যে কোনো মুহূর্তে আল্লাহ ইচ্ছা করলে স্টপ করে দিতে পারেন। আমার আমি বান্দা, বান্দার কোনো ক্ষমতা আছে? জোরে কোন আছে? ক্ষমতা নাই। তাই মাঝে মধ্যে আমরা যে ক্ষমতাগুলো দেখাই, আল্লাহ এর বিচারও করেন। জোরে কোন, ঠিক কিনা?
ও মানুষেরা শোনো, ক্ষমতা দেখাইছিল ফেরাউন, আল্লাহ রাব্বুল আলামিন সাগরে চুবাইয়া চুবাইয়া শেষ করেছেন, জোরে কোন ঠিক কিনা? ক্ষমতা দিয়ে দেখাইছিলেন নমরুদ, আল্লাহ রাব্বুল আলামিন জুতা পেটা করে দেশ দুনিয়া থেকে বিদায় করেছেন, জোরে কোন ঠিক কিনা? ক্ষমতা দেখিয়েছিলেন আবু জেহেল, উতবা, শাইবা, এই কাফের মুশরিকরা ক্ষমতা দিয়ে দেখিয়েছিলেন, আল্লাহ সকলকেই উত্তম বিচার করে দুনিয়া থেকে উদ্ঘাত করেছেন, শেষ করেছেন, জোরে কোন ঠিক কিনা? আজও আজও যারা তোমরা দুনিয়ার মধ্যে ক্ষমতা দেখাচ্ছ, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করছো, ক্ষমতা পেয়ে যা খুশি তাই করছো, যা ইচ্ছা তাই করতেছো, মনে রেখো সময় একদিন আসবে, এমন বিচার হবে আর মাথা উঠে দাঁড়াইতে পারবে না, জোরে কোন ঠিক কিনা? আসবে। যে আল্লাহ ফেরাউনকে শেষ করলেন, যে আল্লাহ নমরুদকে শেষ করলেন, যে আল্লাহ আবু জাহেলকে শেষ করলেন, বলেন তো সে আল্লাহ আজও আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার ভাইয়েরা, সাহাবারা রক্ত দিলেন, জীবন দিলেন, মাল দিলেন, জান দিলেন, সব কিছু দিলেন। সব কিছু দেওয়ার বিনিময়েও নির্যাতন, জুলুম, নিপীড়ন সহ্য করে এত সহ্য জীবন দিয়েও, রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, সব কিছু দিয়ে তারা চেয়েছেন দিন প্রতিষ্ঠার জন্য লড়েছেন, দিন কায়েম করার জন্য লড়েছেন, এত নির্যাতন জুলুম, বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, সব কিছু ছেড়েছেন। এত কষ্ট করার পরেও ইসলামের পথ থেকে, দিনের পথ থেকে একটি পা পিছপা হয়ে যায়নি, জোরে কোন ঠিক কিনা?